হাই হ্যালো এভরিওয়ান, তো দেখো আবারও বের হচ্ছি শপিং করতে। জানোই তো সামনে পুজো। তো এখন বাজে কিন্তু সন্ধ্যা 6টা। আমি, তোমাদের ক্রিয়াংশিকা আর মামুনি আমরা কিন্তু যাচ্ছি। তো কি কি কেনাকাটা করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বের হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো আমরা কিন্তু বের হয়ে গেলাম তিনজনে শপিং করতে। আর আজকে বেশি কিছু শপিং করব না, আগেই সব কিছু সেরে নিয়েছি। আর দিল্লি থেকে তো অলরেডি পুজোর শপিং করেই আনলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। ওই পুজোর মধ্যে মা তোমাদের ক্রিয়াংশিকাকে টাকা দিয়েছে, আমাকেও দিয়েছে, তোমাদের ক্রিয়াংশিকার পাপাকেও দিয়েছে, বলেছে তোরা পছন্দ মতো কিনে নিস। তো মা বারবার বলছিল যে তো পুজো তো চলেই আসছে, ক্রিয়াংশিকার জন্য কিছু কিনে দে। তো ওর জন্যই বের হলাম। আমি বলেছি যাই হোক টাকাটা থাক, পরে কিছু কিনবো, কিন্তু মা বলছে না কিনে দে। তো ওটার জন্যই বের হওয়া। তো বের হয়ে সোজা চলে আসলাম চিলড্রেন পার্কে, যে মেলা বসেছে ওটার মধ্যে ঢুকলাম। তেমন কিছু নেব না, মানে শুধু জাস্ট দেখার জন্য এসেছি যে কি কি বসেছে কি না কি, যদি পছন্দ হয় তাহলে কিছু নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তেমন কিছু নেওয়ার মতো পাইনি, তার জন্য কিন্তু নেইনি। আর মুখ চোখের অবস্থা দেখো, এত গরম ছিল, মানে কি বলবো। তারপরে এই যে চলে আসলাম ট্রেন্ডসে, যেটা একদম রবীন্দ্র ভবনের সামনে যে ট্রেন্ডসটা, ওটার মধ্যে চলে আসলাম। আমাদের নাগেরজলা ট্রেন্ডসেও গিয়েছি, কিন্তু তেমন কোনো কালেকশান নেই। কালেকশান থাকলেও সাইজ নেই, কালেকশান আছে কিন্তু অনেক সময় সাইজ ঠিক মতো পাওয়া যায় না। তো দেখো ট্রেন্ডস থেকে এই ফ্রকটা নিলাম তোমাদের ক্রিয়াংশিকার জন্য। ওকে কিন্তু পরে ট্রায়াল দিয়ে নিয়েছি। ফ্রকটা ভীষণ সুন্দর, কোয়ালিটিটাও ভালো, কাপড়টা ভীষণ সফট, আর আমার তো খুব পছন্দ হয়েছে। তো দেখো এই মানে ড্রেসটা নিলাম, প্রাইস পড়েছে ওই 699। তো যাই হোক ভালোই। আর ট্রেন্ডসের কাপড় মোটামুটি ভালোই থাকে, আমরা প্রায় সময় নিয়ে থাকি, যদিও তোমাদের ক্রিয়াংশিকার জন্য বেশিরভাগ ফার্স্ট ক্রাই থেকেই নিই। তো যাই হোক ফ্রকটা নিলাম, নিয়ে বের হয়ে তারপর দেখো ফুচকা খেতে চলে আসলাম। ফুচকা খেয়ে তারপর চলে আসলাম যে মানে ট্রেন্ডসের উল্টা দিকে রবীন্দ্র, সরি, যে আমাদের চিলড্রেন পার্ক আছে, চিলড্রেন পার্কের সামনে যে মানে বিভিন্ন খাবারের স্টল আছে, ওইখানে চলে আসলাম। ফ্রাই মোমো অর্ডার করলাম। আর খাবো কি আর কি বসবো, দেখো অবস্থা, একদম সিঁদুর গলে গলে পড়ছে, এত গরম ছিল, মানে প্রচণ্ড গরম। তো দেখো এখানে এক plate fry momo order করে নিলাম। ফ্রাই মোমো খেয়ে বের হয়েই দেখো এই যে দিদির সাথে দেখা। দিদিকে তো কম বেশি সবাই চিনো, মানে সবাই চিনো, কেউ বাদ নেই যে দিদিকে চিনো না। তো দিদির সাথে ফটো তুলে নিলাম, কথা বলে নিলাম। দিদি কিন্তু মানুষ হিসাবে খুবই ভালো, যখনই বিপদে পড়েছি দিদিকে কিন্তু সবসময় পাশে পেয়েছি। তো দিদি কিন্তু আমার সোনাকে আদর করে দিল, আমার সোনাও ভীষণ খুশি। তারপর চলে আসলাম শকুন্তলা, এসেই তো ওর বাহানা, বায়না যে ও এই ফোনটা কিনবে। অলরেডি এই ফোনটা ওর কিন্তু চারটার মতো আছে, আবার ওর লাগবে। তো যাই হোক মামুনি কিনে দিল।
তো আমরা কিন্তু এই একটা ফ্রকই নিলাম। আর এছাড়া তো তোমাদের ক্রিয়াংশিকার প্রচুর নতুন নতুন ড্রেস এখনও পরাও হয়নি, আরও কিছু কিনেছি তোমাদের দেখালাম, পাঞ্জাব থেকেও আনলাম। তো যাই হোক, ড্রেসের অভাব নেই। তো এখন চলে আসলাম হকার্সে একটা আন্টির দোকানে, ওইখান থেকে মামুনি কিছু কসমেটিক্স নিল। তারপর চলে আসলাম রূপমহলে, ওইখান থেকে মামুনি একটা গলার সেট নিল। তো কেনাকাটা কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো চলো সবাইকে।